হাই everyone, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি। আজ নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। কিছুদিন আগে আমরা সমুদ্র ভ্রমণে গেছিলাম, আজ সেটাই দেখাবো। সমুদ্র হলো প্রকৃতির আত্মা, সমুদ্র ছাড়া প্রকৃতি অসম্পূর্ণ। হোটেলের রুমে নরম বিছনা পেয়ে তাবিয়া তো সেই খুশি, অলরেডি সে লাফালাফি শুরু করে দিছে। ওর লাফালাফি দেখে মানে আমার এত ভালো লাগছিল যে ছোট মানুষ, ওদের জন্যই তো এত আয়োজন, এত ঘোরাঘুরি। তারপর লাফালাফি শেষ করে আমরা নিচে খাবারের জন্য চলে গেলাম। আমরা যে হোটেলে ছিলাম সেখানে বুফে খাবারের আয়োজন করা ছিল। তো এই যে আমরা পরিবার মিলে সবাই সেখানে খাওয়ার জন্য চলে গেছিলাম। খাওয়া শেষে আমরা একটু সমুদ্রে স্নানে যাব। আমার রাজকন্যা সমুদ্রের বালু রাশিতে হেঁটে চলেছে আনমনে। তাবিয়ার ভাইয়া তার হাত ছেড়ে দিয়েছে। সে সেখানে একটা কাঁকড়ার বাচ্চা দেখতে পেয়েছে। সে ধরে নিয়ে এসে তার বাবাকে দেখাচ্ছে, দেখো আমি একটা কাঁকড়ার বাচ্চা ধরেছি, কি ব্যাপার, কি সাহসিকতা। তারপর বাবা ভাইয়ার সাথে সেও তাবিয়াও ছুটে চলেছে সমুদ্র পানে। সামনে কিছু দূর বালির পরে হেঁটে যেয়েই সমুদ্র সৈকত। সমুদ্রের নীল জল আমাদের টানছে, তাই তো আমরা ছুটে চলেছি। সমুদ্রের শব্দ আমাদের ভিতরে নতুন প্রাণ সঞ্চালন করে তোলে। সমুদ্রের কাছে যাও, সমুদ্রের গন্ধ নাও আর আকাশকে অনুভব করো। দেহের ভিতরে তাবিয়া দাঁড়িয়েছিল, তার বাবা আবার তাকে কোলে উঠাইছে। সে বলছে, না আমি কোলে থাকবো না, আমাকে নিচে নামিয়ে দাও। সমুদ্রের কাছে গেলে রোদে থাকুন, সমুদ্রে সাঁতার কাটুন আর ঝাউবনের বাতাস গ্রহণ করুন। সমুদ্রের বিশালতার কাছে গেলে নিজেকে খুব তুচ্ছ মনে হয় যে এই বড় বিশাল সমুদ্র, তার কাছে যেন আমরা খুবই খুবই ক্ষুদ্র। পরিবারের সদস্যদের সাথে সমুদ্রে সময় কাটানোর একটা অন্যরকম অনুভূতি। সামর্থ্য থাকলে সবারই একবার সমুদ্রের কাছে যাওয়া উচিত। কে যেন বলেছিল, এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসো। সমুদ্র ভ্রমণে অনেকেই যায়, কিন্তু অনেকেই সমুদ্রের জলে নামতে সাহস পায় না। কিন্তু আমার বাচ্চাদের প্রচুর সাহস, তারা সমুদ্রে নামবেই। এটা তো 2 দিন, আমরা 3 দিন ছিলাম সেখানে, 2 দিনে আমরা সমুদ্রে গোসল করছি। তাবিয়ার নানু আমাদের সাথে গেছিল, কিন্তু সে উপরে বসে আছে, সে নামবে না। তো আমরা কিছুক্ষণ তাবিয়াকে গোসল করায় ওকে উপরে পাঠাই দিছিলাম। আর আমার ছেলে তো অনেক দূরে চলে গেছিল, আমরাও দূরে চলে গেছিলাম গোসল করার জন্য, মানে গভীর, বেশ গভীরে। এই তো তাবিয়াকে আচ্ছা মতন গোসল টোসল করায় আমরা চলে আসলাম। আমরা যে হোটেলে ছিলাম তার নিচে আবার সুইমিং পুল ছিল, গায়ে বালু ছিল, তো আমার ছেলে আবার নেমে গেল সুইমিং পুলে, সে সেখানে সাঁতার কাটতেছে। তাবিয়াও তো বায়না করতেছিল যে সেও নামবে, কিন্তু তাকে কাপড় পরে নিয়ে এসেছিলাম, ছোট বাচ্চা যে ঠান্ডা লেগে যায়। এই যে এখানে আবার একটা শোপিস ছিল, সে সেটা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল। তো আমাদের সমুদ্র ভ্রমণ কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।